দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমার ফালায় দিও। মুরিদ, খলিফা, খেলাফত, একজন আরেকজনের জিগায়, তুমি কি খেলাফত পাইছ? মানে এটা আছে, মুরিদ হইছ কিনা, খেলাফত পাইছ কিনা, খলিফা হইছ কিনা, বা আর সাধক হইছ কিনা, তথাকথিত সাধক, মানে লোক দেখানোর যে ব্যবহার, যাই হোক। তো হযরত ওয়াইস করনী মুরিদও ছিল না, খলিফাও ছিল না, খেলাফতও ছিল না, সাধক এটা অন্য বিষয়। তারপরে কোনোদিন একটা ভক্তিও দেয়নি। কিন্তু দেখেন আপনি চিন্তা কইরা, মহানবীর জুব্বাটা হযরত ওয়াইস করনী পাইল। আর এত ইবাদত এজিদ করলো, এত ইবাদত, ইবাদতের শেষ নাই এজিদের। দুনিয়ার সম্পদের কাছে সব শেষ। দেন ইমাম হোসেন বাবার 70 জন, একজনের রেখে সবাই মেরে ফেললেন, 6 মাসের শিশুরও মেরে ফেললেন। কিন্তু প্রচুর ইবাদত করছে, কিন্তু এজিদের মতো ইবাদতকারী খুব কমই ছিলেন জগতে, এখনো কম আছেন যে ইবাদত করতেন এজিদ। এক ওয়াক্ত প্রতিদিন নফল নামাজ পড়তেন, 20 ওয়াক্ত তারাবি নামাজ পড়তে গেলেই হাত পড়লে বাইরে আসে, আর প্রতিদিন এক ওয়াক্ত নফল নামাজ পড়তেন। চিন্তা করেন, তাহলে ভিতরটা কি? এই জন্য আল্লাহ বলছে, আমি তোমার নিয়তটা দেখি। হযরত ওয়াইস করনীর ভিতরটা দেখেন আর এজিদের ভিতরটা দেখেন, দেখতে তো একই রকম মানুষ, একই রকম, ভিতরটা পার্থক্য করে চিন্তা করে। হযরত ওয়াইস করনী মুরিদও না, খলিফাও না, খেলাফতও না, কিন্তু হযরত ওয়াইস করনী জীবনে মহানবীরে দেখেও নাই। মহানবীর জুব্বাটা হযরত ওয়াইস করনী পাইলেন।
আর এজিদ এত ইবাদত কইরা তার ভিতরে কি যাচ্ছে? আমি ক্ষমতায় বসব। দুনিয়ার মায়া ছাড়া এত সহজ? এ দুনিয়ার মায়াই শেষ জীবনে আমারে দিয়ে দেয় বৃদ্ধাশ্রমে। শেষ জীবনে দেখা যায় যে ফেসবুকে দেখি মাঝে মধ্যে পোলায় মারে লয়ে যায়, ফালাইয়া দিব, পোলার ধাক্কা দেয়া ফালাইয়া দিল, কিভাবে মারে। কি দুনিয়ালে কত খাবলা খাবলি, কত কিছু, একটু বুকও কাঁপলো না, 70 জন মেরে ফেললো। এ দুনিয়ার ভোগ করার জন্য, রাজা সাজার জন্য, খেলাফত সাজার জন্য, খলিফা সাজার জন্য। ইমাম হোসেন বাবা বলতেছে, আমার কি অপরাধ, তুমি যে আমার হত্যা করবা, কি অপরাধ? আরে এই যে তুমি রাজত্ব জয় করছো, সিংহাসনে বইছো, আর খাজা বাবা কয় ইমাম হোসেন বাদশারও বাদশাহ। খুব সূক্ষ্ম লক্ষ্য করেন, দুনিয়ার বাদশা তো এজিদ ছিলেন, সবাই দেখছে দুনিয়ার বাদশা। আর ইমাম হোসেন বাবা 70 জন, 71 জন, যে 70 জন 6 মাসে শিশু যুদ্ধ হত্যা করে ফেলছেন। তারপরও খাজা বাবা বলে শাস্তে হুসাইন, বাদশাহ হাস্তে হুসাইন, দিন হুসাইন, দিনে পানা হাসতে হুসাইন। লাস্টের কথাটা কি? সদ্দাদ না দাদ দার দস্তি আদিদ হাতাকে বেনায় লা ইলাহা হাসতে হুসাইন। এই লা ইলাহার প্রতিষ্ঠাতা হুসাইন। খাজা বাবা ইবাদত করছে, কিন্তু কোনো কমতি ছিল না। যেমন আমাকে ফকির লাইনের ভিতরে দেখেন অনুষ্ঠানের আবর্জনা দেয় ভর্তি, কে কিরম অনুষ্ঠান আবর্জনা দেয় ভর্তি, কে মুরিদ করবো, কে এইটা করবো, খাবলা খাবলি। একটু ভিতরে ঢুকে দেখা যায় হায় হায় খালি খাবলা খাবলি। এই অনুষ্ঠানের আবর্জনায় আমরা শেষ করে দিই। দেখেন বাজারে একটা মাসনবী শরীফ জালালউদ্দিন রুমির সঠিকভাবে অনুবাদ ব্যাখ্যা নাই, একটা হাফেজ সিরাজির নাই, একটা ইমাম গাজ্জালির নাই, একটা আল্লামা জামির নাই, একটা দেওয়ানে শামসেদ তাবরিজ নাই।
দেওয়ানে মঈনুদ্দিন নাই, সঠিকভাবে বাজার নাই, বাজারে করবো কি? আমরা তো গেট বানাই অবসর পাই না। এই একটু পর পরই গেট, একটু পর পরই গেট, এটা রিক্সা, ওইটা রিক্সা, এটা রিক্সা, ইচ্ছা ইচ্ছা লইয়াছে, প্রচার নাই। বাংলা বাজারে গিয়ে দেখেন তো কাগো বই সবচেয়ে বেশি চলে, গিয়ে দেখেন না এখনো কিরম কাগো বই চলে। আল্লাহ কিচ্ছু দেখে না, আল্লাহ আমার ভিতরটা দেখে, আমার ভিতর কি চায়। এর জন্য কোরআনের সূরা মাউনের 4-5 নম্বর আয়াতে বলছে, লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যায়। কোরআন তো অস্বীকার করার কিচ্ছু নেই, এর মধ্যে কোনো ফতুয়া নেওয়ার নেই। চিন্তা করেন, ওয়াইস করনী খেলাফতও ছিলেন না, খলিফাও ছিলেন না, মুরিদও ছিলেন না। কি ছিলেন? প্রেম ছিল। প্রেম, কোন প্রেম? আল্লাহ আমি তোরে কেমনে পাবো, আল্লাহ আমি তোরে কেমনে ভালোবাসো, আমি এই দুনিয়ার সংসারে আমার জীবন দিয়ে ভালোবাসি, এই দুনিয়ার সংসার আমার রাত্রিটা ফালাইয়া দেয়, বউ পোলাপান সব রাত্রিটা ফালাইয়া দেয়, কি দিশাম গো। আর আমার মহানবীর জুব্বাটা হযরত ওয়াইস করনী পাইলেন। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল বাবা।